সাটুরিয়ায় শহীদ বুদ্ধিজীবি ও বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। এম এ রাজ্জাকের রিপোর্টে বিস্তারিত। মানিকগঞ্জ সাটুরিয়া উপজেলায় চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাটুরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইকবাল হোসেন। এ সময় চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন সফল করতে সকল কর্মকর্তা ও রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করেন। এ সময় উপস্থিত ছিলেন সাটুরিয়া সহকারী কমিশনার ভূমি তানফির আহমদ, সাটুরিয়া থানার officer in charge Mohammad Shahinul Islam, Saturia উপজেলা বিএনপির সভাপতি আব্দুল কুদ্দুস খান মজলিস মাখন, সাটুরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বাশার সরকার, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উত্তর অঞ্চল টিম সদস্য মাওলানা মোহাম্মদ দেলাওয়ার হোসেন সহ উপজেলা বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা সহ স্থানীয় জনপ্রতিনিধিরা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন।
আজকে যে মহান বিজয় দিবস উপলক্ষে যে বিভিন্ন আলোচনা, বিভিন্ন বক্তা যে বক্তব্য দিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকেই তার নিজ নিজ অবস্থান থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আসলে এই দেশটা হচ্ছে আমাদের, এই দেশটা, এ দেশের মানুষ আমরা, এদেশ আমাদের, এদেশের মাটি এবং এদেশ আমাদের মা। একটা মাকে ভালো রাখার জন্য, একটা দেশকে ভালো রাখার জন্য যারা দেশের যে সন্তান তাদের উচিত যে দেশের জন্য কিছু করা, এবং দেশের জন্য কিছু করতে গেলে কিন্তু সব কিছু চলে আসে। আমি দেশের জন্য কি করছি, এদেশ আমার কাছ থেকে কি চাই?
ছাড়া কিন্তু এই কাজগুলো করা সম্ভব না। আমরা প্রস্তুতি সবাই প্রত্যেকেই গুরুত্বপূর্ণ মতামত দিয়েছি। তারপরে যদি আপনাদের কোনো ব্যক্তিগত।